সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পাঁচবিবি পৌর হাটতে। দর্শক আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার করে। দর্শক এই যে যেখানে একদম খামার উপযোগী সেরা জাত মানে শাহীওয়াল ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যায়। দর্শক আমরা সেখানে অবস্থান করতেছি আর প্রতিবারের নেই আমি মোহাম্মদ শাওন আছি আপনাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে থাকবো। দর্শক অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং বিস্তারিত গরুর দরদাম এবং বয়স সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই কেমন দাম চাচ্ছে, কেমন হলে কিনা যাবে অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক যে শুরুতে বেশ লম্বা চড়া এবং কোয়ালিটিফুল একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। দর্শক কেমন দাম চায় আর জাত মানে কি আর কেমন হলে বিক্রি করবে সেই ততটাই দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম যাচ্ছে ছেষট্টি, ছেষট্টি দাম,
জি ভাই ছেষট্টি দাম চাচ্ছেন। আগে বলেন সর্বোচ্চ আজকে কত দাম পাইছে?
উনষাট পর্যন্ত বলছে, উনষাট বলেছে।
জি ভাই উনষাট বলে না। কেমন টার্গেট কেমন রাখছেন ভাই?
ষাট এক হাজার হলে ব্যস্ত,
ষাট একষট্টি হলে বেচবেন না। আর বয়সটা কেমন হবে ভাই? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হবে না। বেশ সুন্দর কোয়ালিটি ষাঁড় বাচ্চা আছে দর্শক। ষাট একষট্টি তো আহামরি দাম বেশি চাচ্ছে না, যেহেতু বাজার একদম ডাউন সেই হিসাবে একদম আহামরি দাম বেশি চাচ্ছে না। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি। মামা এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পঁচপান্ন,
পঁচপান্ন। বেচা কিনা
তিপ্পান্ন হলে দেবো।
তিপ্পান্ন হাজার হলে দিবে। এই যে কোয়ালিটি একটু খারাপ যে কারণে একদম দামও কম বলে দিল, তিপ্পান্ন হাজার বললো। কালারটা একটু লাল, একদম ডিপ লাল না, তারপরে যে নাভি একটু শর্ট আছে যে কারণে তিপ্পান্ন হাজার হলে এই ষাঁড় বাচ্চাটা দিবে। এই যে মাত্র তিপ্পান্ন হাজার, মাত্র তিপ্পান্ন হাজার হলে দিতে যাচ্ছে ষাঁড় বাচ্চাটা। যে ভাইয়ের কাছে দুইটা জোড়ায় দেখতে পাচ্ছি, বেশ খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, বেশ সুন্দর খাওয়া দাওয়া করতেছে। ভাই কেমন আছে
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য? কেমন চলে ভাই?
চলে না ভাই,
চলে না একবারে? না
একবারে চলে না।
একবারেই চলে না।
হাজরা দিলে তো মানুষের ভাই তিনশো টাকা পানো হনি রে ভাই, ওই পাঁচশো, সেটাও হচ্ছে না, সেটাও হচ্ছে না।
তিনশো টাকা না পাঁচশো ভাই? এখন তো পাঁচশো। আচ্ছা সেটা হচ্ছে না, ব্যবসা করা লাগবে তাই করতেছেন। আচ্ছা জোড়াটা কেমন চাচ্ছে?
হ্যাঁ ভাই, করা লাগবে। চাচ্ছি একশো দুই,
একশো দুই মাত্র একান্ন হাজার করে পার পিস।
হুম,
আর বেচা কিনা ভাই?
পঁচানব্বই করছে ভাই।
পঁচানব্বই, একবার একবারে পঁচানব্বই ফিক্স। এই যে দর্শক দেখেন, ও পঁচানব্বই বলতিছে।
না ভাই, ওটা বলিচ্ছে, বলতেছে
ও কেমন হলে দিবেন? কেমন হলে আপনি?
বেচার নিয়ে একশো ভাই।
একশো একশো হলে বিক্রি করবেন।
হুম,
একশো দুই চাই একশো হলে মানুষ নিবে। এই যে নাভি দর্শক শর্ট আছে।
আর শেষ সময় ভাই দুই এক কথা করে জিনিস বেচতেছি,
হ্যাঁ কেমন কেমন হলে দিবেন ভাই?
একশো হলে দেবো,
নিচে আসা যায় না ভাই।
এক হাজার কম হলে দেওয়া যাবে।
ছিয়ানব্বই, একশো, ফুল একশো, এক হাজার কম।
না হ্যাঁ, এক হাজার কম, এক হাজার কম।
তাহলে এক হাজার কম, মানে বলতেছেন এক এক লক্ষ এক হাজার কম, মানে উনপঞ্চাশ হাজার করে পাঁচশো, উনপঞ্চাশ হাজার পাঁচশো করে হলে দুটো।
হুম, পাঁচশো করে, উনপঞ্চাশ পাঁচশো।
বয়সের ধারণা দেন তো ভাই একটু।
চার মাস, সাড়ে চার মাস এরকমই, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস না বয়স? দর্শক এই যে যাদের বাজেট একবারে কম, এক লক্ষের মধ্যে দুইটা বাচ্চা নিতে যাচ্ছেন, এই দুইটা বাচ্চা পেয়ে যাবে। গলা কোমর মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কোয়ালিটি আছে, তারপরে দামে কম চাচ্ছে। তো জোড়াটা এক এক লক্ষ এক হাজার টাকা কম হলে দিয়ে দিবি। যে এই পাশে একটা মনে হয় দাম দর হচ্ছে, বেশ সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। এই যে নাভিটা একদম হাই গ্রেডের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মনে হয় দামাদামি হচ্ছে, ততটি দেওয়ার চেষ্টা করবো। মামা কেমন দাম চাচ্ছেন?
এটা বাষট্টি দাম মামা,
বাষট্টি দাম বলে ওনারা কত বলতেছে না দেখতেছে?
ওনারা এখনো বলেনি, দেখতেছে।
দেখতেছে না। আর কেমন টার্গেট কেমন রাখছেন মামা?
টার্গেট এই দু এক হাজার টাকা কম হলে দিয়ে দেবো।
কম, মানে ষাটের মধ্যে হলে কি দেওয়া যাবে? ষাট হাজার হলে এই বাচ্চাটা দিতে যাচ্ছে। বেশ সুন্দর আছে, কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। পিছনের মাজা দেখায়, এই যে মাজা দেখে কত চওড়া, এটা গলা কম্বল মার্শাল্লাহ মার্শাল্লাহ একদম সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। ষাট হাজার হলে দিবে। যে এই পাশে ভাই, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? এত শুকনা কেন?
ইন্ডিয়ান গরু ভাই,
ইন্ডিয়ান। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম চাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার, শুধু বিয়াল্লিশ। এই যে শুধু বিয়াল্লিশ হাজার চাচ্ছে। ভাইয়ের নাম্বারটা দিব দর্শক, যাদের লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এটা খুব কম দামে ভাই গরু কিনে দিবে, মাত্র বিয়াল্লিশ হাজার। বয়স কেমন হবে ভাই এটার? চার পাঁচ মাস না? আচ্ছা নাম্বারটাই আগে দেন তো। Zero one eight one nine two six one four nine five, এই নাম্বারে যোগাযোগ করলে তো দিবেন এরকম চল্লিশ বিয়াল্লিশ দিয়ে গরু। এই যে যাদের চল্লিশ বিয়াল্লিশের মধ্যে গরু লাগবে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা বিয়াল্লিশ হাজার যাচ্ছে ভাই। কাকা কেমন চাচ্ছেন এটা? দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। বেচা কিনা
বেচা কিনা চুয়ান্ন,
চুয়ান্ন হাজার। দাম যা যাক একবারে যা বেচা কিনা করবে তাই বলছে চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছে এই বাচ্চাটা। বেশ আহামরি দাম বেশি চাই নাই, শুরুতে হয়তো দাম বেশি যাচ্ছে কিন্তু বেচা কিনা দাম বলে দিচ্ছে চুয়ান্ন। এটা কি সর্বোচ্চ আজকে কেমন দাম পাইছে?
তিরপান্ন, চুয়ান্ন আগে বলেছিল, এখন
সকালবেলা চুয়ান্ন বলছিল, দেন নাই তো বুঝতেই পারছে। তাহলে এখন এখন কি বলে? বান্ন তিপ্পান্ন, বান্ন তিপ্পান্ন বলে দর্শক।
এখন বাহান্ন তিরপান্ন।
আচ্ছা দেখি এই যে এ পাশেও অনেক গরু উঠছে দর্শক। আজকে মোটামুটি বাজারটা আহামরি খারাপ না, যেহেতু আমি এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখলে উপকার হবে দর্শক, কারণ আমি কখনো বাজার দর কেমন কি যায় সব সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখলে উপকারিত হবে। চাচা এটা কেমন দাম চাচ্ছেন বা কেমন দাম চাচ্ছে?
দাম ছাপ্পান্ন সাল।
ছাপ্পান্ন চাচ্ছেন, দেখি একটু দেখাই। ছাপ্পান্ন চাচ্ছেন, বাজারে কেমন কি বলে দাম? বলে বাজারে
মানে বাজারে ছয় হাজার সাত হাজার।
সাতচল্লিশ সাতচল্লিশ বলে মাত্র। কেমন আপনার টার্গেট কেমন রাখছিলেন? টার্গেট কেমন? পঞ্চাশের উপর।
হুম, বান্ন কিনে।
ওরে আল্লাহ রে, তাহলে চার হাজার টাকা লসে দাম করতেছে। আচ্ছা, এটা চাচা বলতেছে দর্শক বাউন্ন হাজার কিনা, আর দাম বলে ছয় ছয়চল্লিশ সাতচল্লিশ হাজার বলে।
এটা কত হলে বেচবে?
চাচা এটা কেমন দাম চাচ্ছে?
দাম আটান্ন হাজার।
আটান্ন হাজার। বেচা কিনা
দু হাজার কম হলে দিয়ে দেবো।
এক দুই হাজার কমলে। আজকে সর্বোচ্চ কেমন দাম পাইছেন বাজারে?
বাজার আজকে দাম করছে সর্বোচ্চ এটা বাউন্ন দাম করছে।
সর্বোচ্চ বাহান্ন দাম পাইছেন না? সর্বোচ্চ বাহান্ন হাজার দাম পাইছে দর্শক এই গরুটি। আর সুন্দর যে নাভি আছে, গলা কম্বল মাশাআল্লাহ সুন্দর আছে। তারপর বাজার যেহেতু কম আপনারা জান জানেন, সে কারণে একদম সীমিত দামে গরুগুলি পাওয়া যাচ্ছে। দর্শক যারা নতুন খামার করতে চাচ্ছেন অবশ্যই পাঁচবিবি পৌর হাটটি ভিজিট করতে পারেন, অথবা জয়পুরহাট জয়পুরহাট যে সদরে যে হাটটি বসে এই হাটটি ভিজিট করতে পারেন। আপনারা এখানে যে আসলে একদম সীমিত রেটে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো পেয়ে যাবেন। এছাড়া যেহেতু একদম সামনে শীত আসতেছে, শীতে আমাদের এখানে প্রচুর পরিমাণে বলদ, যেটা আমরা বলি বলদ গরু, পাশাপাশি ইন্ডিয়ান ষাঁড় বাচ্চাগুলো আমদানি প্রচুর পরিমাণ হয়, যে কারণে একদম সীমিত রেটেই বেচা কিনা হয়। আপনারা চাইলে মঙ্গলবার আমাদের পাঁচবিবি পৌর হাটে বসে, আর শনিবার করে শনিবারে আমাদের জয়পুরহাট সদরে বসে। পাঁচবিবি পৌরহাটটি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা বা পাঁচবিবি পৌরহাটে একদম আপনার মেন রাস্তার সাইডে বসে, যেখানে কোনো রিস্ক নেই, আপনারা চলে আসতে পারেন। আর এখানকার যে চালান বা রসিদ বলে সেটি মাত্র ছয়শো টাকা। পাঁচবিবি এবং জয়পুরহাটে এক হয়। এই ছয়শো টাকা হলে আপনার বৈধভাবে একটা গরু সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দর্শক দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে আপনার উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ দর্শক।